এটাই হচ্ছে জয়চণ্ডী পাহাড়ের দিকে ওঠার রাস্তাটা, শ্রী শ্রী জয়চণ্ডী মাতা ও বজরংবালির মন্দির। এবং এই রাস্তা দিয়ে কিছুটা যাওয়ার পর প্রায় চারশো আশিটা সিঁড়ি পার করার পর এখন অবশেষে পৌঁছে গেছি পাহাড়ের উপরে। উপরে উঠেই প্রথমেই বজরংবালির মন্দির, তারপর জয়চণ্ডী মাতার মন্দির, তারপর পাহাড়ের অপরূপ সৌন্দর্য ভিউ। এখানে অনেকেই পুজো করছে এই মন্দিরে, দেখতে পাচ্ছ প্রচুর মানুষের ভিড় এবং আজকে মেলাও বসেছে। আর এই পাহাড়ের উপর থেকে যে সৌন্দর্য ভাই, এটা হয়তো বলে তোমাদেরকে বোঝানো যাবে না।
এখানে কিন্তু দারুণ লাগছে জায়গাটা, মানে বাড়ি যেতে মনে করছে না, এত সুন্দর জায়গা, খুব সুন্দর লাগছে জায়গাটা। আর প্রচুর মানুষের ভিড়, তাহলে তো বুঝতেই পারছো আরও কত সুন্দর লাগবে।
তারপর জয়চণ্ডী মাতা মন্দির থেকে নেমেই যে ডান দিকে পাহাড় দিকে যাওয়ার রাস্তাটা, সেই পাহাড়টা এসেছি। এটাই কিন্তু কোনো ওঠার রাস্তা নেই, দেখতে পাচ্ছ দাদারা কিভাবে নামছে একবার দেখো। যেখানে আমি দাঁড়িয়ে আছি এইখান পর্যন্তই ওঠার রাস্তা আছে, তারপর কিন্তু দেখতে পাচ্ছ এইভাবেই উঠতে হবে এবং নামতে হবে। দাদারা দেখতে পাচ্ছ বসে বসে নামছে।
তো নেমেছে দাদারা, বলছে এভাবেই কিন্তু উঠতে হবে, যেভাবে দাদারা নামছে দেখতে পাচ্ছ বসে বসে। মানে ওঠার তো হয়তো সহজ কর্মত করে তুমি উপরে উঠে যাবে, কিন্তু নামার সময় কিন্তু প্রচুর রিস্ক, বুঝতে পারছো। আর বাকি বন্ধুরা আছে এখানে, নিচে আছে বাকি বন্ধুরা।
তো বন্ধুরা এই পাহাড়টা ওঠার ইচ্ছা ছিল কিন্তু হাতে সময় ছিল না, ওই কারণে উঠতে পারিনি। এবং হাফ উঠেছিলাম আর হাফ এইভাবে উঠতে হবে যেভাবে নামছে দাদারা। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ অনেক বড় একটা মেলা বসেছে এবং এই মেলাটা এক তারিখে বসেছে এবং জানুয়ারি ছয় তারিখ পর্যন্ত চলবে।
হেই হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সকলকে। আজকে ছিলাম হোটেলে পুরুলিয়া অযোধ্যা পাহাড়ে এবং হোটেল থেকে বেরিয়ে গেছি, তারপর নিচে নামছি। পুরো সিঁড়ির থেকে নিচে নামে কিন্তু এই এই যে এই সামনেটাতে যে জায়গাটা আছে দেখতে পাচ্ছ, এখানে পার্কিং করার জন্য এই যে গাড়ি এবং এইখানে আমাদের মোটর সাইকেলগুলো আছে এবং কোনো অসুবিধা হবে না তোমাদের পার্কিং করার জন্য, খুবই সুন্দর জায়গা আছে, একদম সিসিটিভি ফুটেজ চারিদিকে লাগানো আছে, কোনো কিছু অসুবিধা নেই। এবং এইখানে আছে পার এটা হচ্ছে পার্বতী লজ, দেখতে পাচ্ছ এই যে এখানে আছে ব্যানারটা। চলো এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আর এখানে আছে এই যে কাকাবাবু, এই মালিক, যদি ভিডিও দেখে এসো তোমরা, এই কাকাবাবুকে অবশ্যই দেখাবে, ওমার জন্য ডিসকাউন্ট আছে কাকাবাবু বললো। ভিডিও দেখে তোমরা যদি সরাসরি এই হোটেলে এসো। কিছু বলুন হোটেল নিয়ে।
হ্যাঁ, যারা এই ভিডিও দেখে আসবেন তাদেরকে ডিসকাউন্ট করা হবে।
হ্যাঁ হ্যাঁ
আর সারা বছরেই একই রকম খোলা থাকবে, কোনো বন্ধের এ নাই, সমস্ত রকম ফেসিলিটি এইখানে পাওয়া যাবে।
হুম হুম হুম।
যেমন।
তো বন্ধুরা এখানে কিন্তু ফ্রি ওয়াইফাই আছে, তোমরা কানেক্ট করতে পারো। এবং রুমের মধ্যে কী কী আছে আগের ভিডিওতে তোমরা তোমাদেরকে দেখিয়েছি, এবং যারা যারা এখনও পর্যন্ত আগের ভিডিওটা দেখোনি ডিসক্রিপশানে লিঙ্কটা দিয়ে দিচ্ছি এবং তোমরা ক্লিক করে ফুল ভিডিওটা দেখে এসো, অযোধ্যা পাহাড় ভ্রমণ ভিডিওটা দুই হাজার পঁচিশ। এবং চলো এখান থেকে বেরিয়ে যাবো, এরপর যাবো জয়চণ্ডী পাহাড়ের দিকে। এবং আজকে যাচ্ছি না মুরগুমার ড্যামের দিকে, পরে যখন আসবো পরে যাবো মুরগুমা ড্যামের দিকে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে।
এখান থেকে এখন বেরিয়ে গেছি, দেখতে পাচ্ছ আমাদের বাইক করে এখন যাচ্ছি। এই যে এখানে কাকাবাবু আছে এবং এখানে উত্তম দা এখানে সামনে এগিয়েছে। তো চলো এখন যাওয়া যাক। এদিকে ভাবছি অন্যদিকে যাবো আর কি, জয়চন্ডী পাহাড়, এই মুরগুমার ড্যামের দিকে আজকে আর যাচ্ছি না। এই হোটেলেই ছিলাম, এই যে পার্বতী লজ।
খুবই সুন্দর কিন্তু ব্যবহার খুবই সুন্দর এবং প্রচুর প্রচুর হোটেল আছে, তোমরা যেখানে ইচ্ছা তোমরা থাকতে পারো, বার্গেনিং করতে পারো। বার্গেনিং করে মানে একটু রেটটা একটু বেশি বলবে, বার্গেনিং করলে ঠিক হয়ে যাবে।
তো বন্ধুরা, কালকে রাত্রেবেলায় ছিলাম ওই হোটেলে, কিন্তু সন্ধে হয়ে গেছিলো, ওই জন্যেই ওই কারণেই বাড়ি যেতে পারিনি। কারণ এইখান থেকে বাঁকুড়ার দূরত্ব হচ্ছে একশো চব্বিশ কিলোমিটার, অনেক রাত হয়ে যেত এবং শীতকালের দিন বুঝতে পারছো কতটা কষ্ট হতো শীতকালে রাত্রেবেলায় কোথাও গেলে বাইক করে, তোমরা বুঝতেই পারবে। এবং এখন বেরিয়ে পড়েছি আমরা অযোধ্যা পাহাড়ের থেকে জয়চণ্ডী পাহাড়ের দিকে যাচ্ছি এবং জয়চণ্ডী পাহাড়ের দূরত্ব হচ্ছে এই অযোধ্যা পাহাড়ের থেকে তিরাশি কিলোমিটার এবং সময় লাগবে আমাদের দুই ঘন্টা পাঁচ মিনিট ম্যাপে দেখাচ্ছে। এবং
তো বন্ধুরা এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছি, এখানে কিন্তু ভিউ পয়েন্টটা খুবই সুন্দর। এটা হচ্ছে যে অযোধ্যা পাহাড়ে উঠছি প্রথম থেকে, এটা হচ্ছে সব থেকে যে উঁচু জায়গাটা, সেখান থেকে ভিউটা একবার দেখো। এখানে অনেকেই দাঁড়িয়ে পড়ে ছবি তুলছে, খুবই সুন্দর ভিউটা লাগছে। রাস্তাটা দেখতে পাচ্ছ একে বেঁকে একদম নিচ পর্যন্ত গেছে, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে রাস্তাটা দেখো পুরো একদম একে বেঁকে উপর একদম নিচের থেকে উপরে উঠেছে, খুবই সুন্দর লাগছে। এখান থেকে এখন হয়তো কুয়াশার জন্য অতটা দেখতে পাওয়া যাচ্ছে না। এবং এই সাইডে দেখতে পাচ্ছ অনেকেই অনেকেই দাঁড়িয়ে পড়ে ফটো তুলছে। এই জায়গাটা খুবই সুন্দর জায়গা, এখানে অনেকেই দাঁড়ায়, মানে ভিউ পয়েন্ট খুব সুন্দর লাগে এই জায়গাটা। এই উপর থেকে একদম দেখতে পাচ্ছ কুয়াশার জন্য একটু দেখতে পাওয়া যাচ্ছে না, ঝাপসা লাগছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে আমাদের বাঁকুড়ার দূরত্ব হচ্ছে এখান থেকে একশো নয় কিলোমিটার এবং পুরুলিয়া অযোধ্যা পাহাড়কে বাই করে বেরিয়ে পড়েছি আমরা এখন জয়চণ্ডী পাহাড়ের উদ্দেশ্যে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে ভিডিওটা।
তো বন্ধুরা এখন দাঁড়িয়েছি তামনার মোড়ে এবং এটা কালকে কিন্তু যাওয়ার সময় এখানে দাঁড়িয়েছিলাম এই জায়গাটাতেই। এখন সকালে ব্রেকফাস্টটা এখানে করেছিলাম এবং ওইখানে খেয়েছিলাম, ওই ওই যে ওই সাইডে সেই দোকানটা ছিল এবং ওইখানে ছিল কচুরি এবং এখানে ওইখানে কিন্তু মুড়ি নেই, তার জন্যে তার কারণে এই দোকানে একটা ঢুকেছি পাশের দোকানে। এবং এখানে বিক্রমের কচুরি খেলে পেটে গোলমাল হয়ে গেছিলো একটু, তার জন্য এখানে মুড়িটা খেয়ে নেবো আজকে সকালে ব্রেকফাস্টটা এখানে করছি তামনার মোড়েই। এই যে দেখতে পাচ্ছ মুড়ি ঘুগনি চপ পঁচিশ টাকা প্লেট, মানে একটা থালার মধ্যে থার্মোকলের থালার মধ্যে দেওয়া হবে। এই যে এখানে ভিতরে বসে গেছি, এই যে টেবিলে বসছে সবাই। এই যে দেখতে পাচ্ছ এখানে দিয়েছে কাঁচা লঙ্কা, একটা পেঁয়াজ এবং একটি চপ, মুড়ি, কিন্তু মুড়িটা অনেক কম দিয়ে দিয়েছে পঁচিশ টাকার পরিমাণে। তো বন্ধুরা মুড়ি খাওয়ার পর এখানে দেখতে পাচ্ছ কচুরি নিয়ে নিয়েছি এক প্লেট করে।
আর কিছু লাগবে না আমার রকত হয়ে যাবে, আর কিছু লাগবে না।
এই যে
সকালেই তামনার মোড়েই ব্রেকফাস্টটা করেই বেরিয়ে পড়েছিলাম জয়চণ্ডী পাহাড়ের দিকে এবং তামনার মোড়ের থেকে জয়চণ্ডী পাহাড়ের দূরত্ব হচ্ছে একান্ন কিলোমিটার এবং অযোধ্যা পাহাড়ের থেকে তাই জয়চণ্ডী পাহাড়ের দূরত্ব হচ্ছে তিরাশি কিলোমিটার। এবং জয়চণ্ডী পাহাড়ে দেখতে পাচ্ছ এখন পৌঁছে গেছি, প্রায় কিছুক্ষণ বাইক চালানোর পর এখন পৌঁছে গেলাম জয়চণ্ডী পাহাড়ের কাছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ রাস্তার দু সাইডেই কিন্তু প্রচুর দোকান বসেছে এবং আমরা পৌঁছে গেলাম প্রায় জয়চণ্ডী পাহাড়ের কাছেই। এই যে দেখতে পাচ্ছ এখান থেকে পাহাড়গুলো দেখতে পাওয়া যাচ্ছে।
তো বন্ধুরা এখন পৌঁছে গেছি জয়চন্ডী পাহাড়ের কাছে এবং এইখানে কিন্তু একটা খুবই বড় দেখে মেলা বসেছে এবং এই মেলাটা ফার্স্ট জানুয়ারি থেকে মানে চলছে, শুরু হয়ে গেছে ফার্স্ট জানুয়ারিতে এই মেলাটা বসে এবং ছদিন হয়, এই ছ তারিখ পর্যন্ত চলবে মেলাটা। দেখতে পাচ্ছ এখানে কিন্তু খুবই বড় দেখে একটা স্টেজ করা আছে, এখানে বিভিন্ন যে অনুষ্ঠানগুলো হচ্ছে।
পুরো লাইট লাগানো আছে, দারুণ সাজিয়েছে স্টেজটা। এবং দেখতে পাচ্ছ চারিদিকে কত মেলা বসেছে, কত দোকান দেখো একবার। আর এই যে পাহাড়, জয়চণ্ডী পাহাড়। এরপর উঠবো পাহাড়ে, চলো চলো তোমাদেরকে একবার স্টেজটা দেখা। এখানে একটা বড় দেখে, খুবই বড় দেখে স্টেজ করেছে এখানে, কিন্তু যে অনুষ্ঠানগুলো সব হয়। এই যে দেখতে পাচ্ছ একবার স্টেজটা তোমরা দেখো। এই যে দেখবো স্টেজটা একবার দেখো, দারুণ কিন্তু সাজিয়েছে স্টেজটা। এই যে লাইট লাগানো আছে আর দু সাইডে বক্স, এবং প্রচুর ভিড় হয় এই এই সময়টায় দেখতে পাচ্ছ। চারিদিকে প্রচুর দোকান বসেছে কিন্তু। এটা কিন্তু ছ তারিখ পর্যন্ত চলবে এই মেলাটা।
মেলাটা রাতের বেলা যা ভিড়টা হয় রে উত্তম, সেবার
এখন যাচ্ছি পাহাড়ের দিকে, দেখি পাহাড়ে ওঠার রাস্তাটা কোন সাইডে।
এখানে সে টুপি, আমার টুপিটা নিয়েছিলাম, লাল টুপিটা।
এখনও কিছু কিছু দোকান বসছে আর কি। এটা এখন দোকানগুলো খোলেনি, রাত্রেবেলা কিন্তু এখানে প্রচুর ভিড় হয়ে যায়। দারুণ লাগছে কিন্তু জায়গাটা দেখতে পাচ্ছ। এই যে এখন যাচ্ছি এইদিকে ভিতর দিকে, এইখানে রাস্তাটা আছে পাহাড় দিকে ওঠার। দু সাইডে দেখতে পাচ্ছ প্রচুর দোকান বসেছে কিন্তু। এই যে
চশমা লিখে বুঝলি, চশমা নষ্ট হয়ে গেছে আমার।
দেখতে পাচ্ছ দু সাইডে কিন্তু সাজিয়ে খুবই সুন্দর দোকানগুলো বসেছে দু সাইডে, এবং মাঝে রাস্তাটা, এই রাস্তা দিয়েই যাচ্ছে এখন পাহাড়ের দিকে। প্রচুর দোকান বসেছে দেখতে পাচ্ছ। এখনও অনেক দোকান বন্ধ আছে, এগুলো রাত্রেবেলায় হয়তো খুলবে বা বিকালবেলায়।
সে কালকের থেকে কন্টিনিউয়াসলি হচ্ছে বল।
এই যে এই সাইডে দেখতে পাচ্ছ দোকানগুলো বন্ধ আছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেক বড় দেখে একটা মেলা বসেছে এবং এই মেলাটা ছয় তারিখ পর্যন্ত, জানুয়ারি ছয় তারিখ পর্যন্ত চলবে এবং এক তারিখে বসেছে। আর এখানে প্রচুর দোকান বসেছে এবং কিছুক্ষণ হাঁটার পর এখন পৌঁছে গেছি যে মেন গেটটা এবং এদিকে ওঠার রাস্তাটা। এবং এখানে দেখতে পাচ্ছ লেখা আছে শ্রী শ্রী জয়চণ্ডী মাতা ও বজরংবলীর মন্দির এবং এই পাহাড়ের উপরে হয়তো এই মন্দিরগুলো আছে। এবং এইখানে দেখতে পাচ্ছ যে সিঁড়ি এবং এই চারশো আশিটার মতো সিঁড়ি উঠে পড়ে এখন পৌঁছে যাব সেই মন্দিরের কাছে।
এখন এই পাহাড়ের দিকে উঠছি, এটা হচ্ছে মেন গেটটা ওঠার। এই যে সিঁড়ি করা আছে, সবাই উঠছে দেখতে পাচ্ছ অনেকেই। আহ আহ আর এই যে দেখতে পাচ্ছ পাহাড়ে ওঠার সময় যেরকম জুস চারিদিকে সব জায়গায় পাহাড়ে ওঠার সময় যে দোকানগুলো থাকে জুস ফুস বিক্রি হয়, এখানে আছে এরকমই দোকান। তো বন্ধুরা কিছুটা আসার পর কিন্তু রাস্তাটা দেখতে পাচ্ছ একদম উপর দিকে খাড়াই রাস্তা, এইরকম চলে যাচ্ছে উপর দিকে একদম।
এবারে রাস্তাটা একবার দেখো, একদম উপরে চলে যাচ্ছিস আকাশের দিকে। এটা হচ্ছে ম্যাড অ্যাডভেঞ্চার, একদম চলে যাচ্ছে উপরে আকাশে। সবাই বসে দিয়েছে দেখতে পাচ্ছ, হাঁপাচ্ছে। এইখান থেকে রাস্তাটা আরো উপর দিকে একদম খাড়াই রাস্তা, যেমন মনে হচ্ছে কোনো বাসে উঠছি। তো বন্ধুরা কিছুটা আসার পর এখানে দেখতে পাচ্ছ একটা পাহাড়, মানে বড় পাথর আছে এবং পাথরের কোলে হয়ে রাস্তাটা আছে। এই যে দেখতে পাচ্ছ পাথরটা কত বড়। এখানে দোকান আছে জুসের। এই যে পাথরের কোলটা হয়ে রাস্তাটা করা হয়েছে। আহ তো বন্ধুরা কিছুটা উপরে আসার পর এখানে একটা দেখতে পাচ্ছ গোল ঘরের মতো করা আছে, তো ওর এই যে টাওয়ারের মতো ঘরটা, এই যে এটা কিন্তু নিচ নিচ থেকে দেখা যাচ্ছে। হুম এই যে গোল টাওয়ারের মতো ঘরটা দেখতে পাচ্ছ। এই যে টাওয়ার বা ঘরটার ভিতরে প্রবেশ করে গেছি, দেখো ঘরটা কিরম, এই যে গোল পুরো টাওয়ারের মতো, এই যে চারিদিকটা দেখো, এবং এই যে দারুণ জায়গা কিন্তু। তো চলো এখন উপরের দিকে উঠবো। এরপর এখন এই যে এই ঘরটার থেকে এখন যাচ্ছি এই উপর দিকে। এখানে কিন্তু মন্দিরটা দেখাচ্ছে, এখান থেকে মন্দিরটা দেখতে পাওয়া যাচ্ছে একটা মন্দির। তো বন্ধুরা এখন উঠে গেছি জয়চন্ডী পাহাড়ের উপরে। এখানে দেখতে পাচ্ছ উঠেই পরে এখানে বজরংবালির মন্দির, এই যে মন্দিরটা, এবং এই সাইডে আরেকটা মন্দির আছে, এই যে দেখতে পাচ্ছ। এই যে এখানে দোকান আছে এবং এই সাইডে কিন্তু একটা ভিউ পয়েন্ট আছে, দেখি চলো। এই যে কিরম লাগছে তোমাদেরকে দেখাই। এই যে এই সাইডে একটা পাহাড় আছে, এইখান থেকে তোমাদেরকে এই সাইডের যে ভিউটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো পুরো দারুণ কিন্তু। সেই ভিউটা একবার দেখো, দারুণ কিন্তু লাগছে জায়গাটা। হুম বলো। তো বন্ধুরা এই দিকটা তো তোমাদেরকে দেখালাম, এবং চলো এই মন্দিরের উপর দিকে যাই। এখানে যে জয়চণ্ডী মাতার মন্দিরটা তোমাদেরকে দেখাই। এটা হচ্ছে যে বজরংবালির মন্দিরটা, এটা মানে একটা এই যে এটা হচ্ছে বজরংবালির মন্দিরটা। এবং এই যে এদিকে যাচ্ছি এখন, এখানে আছে জয়চণ্ডী মাতার মন্দিরটা। এই যে প্রথমে আছে বজরংবালির মন্দির, তারপর আছে জয়চণ্ডী মাতার মন্দিরটা। এটা প্রচুর মানুষ আসছে এখানে পুজো দেওয়ার জন্য, ভিড় জমাচ্ছে। এই যে দেখতে পাচ্ছ শ্রী শ্রী জয়চণ্ডী মাতা মন্দির, এই যে সবাই পুজো দেওয়ার জন্য ভিড় জমাচ্ছে। এই যে মায়ের দর্শনটা করো তোমরা।
তো এইখানে লেখা আছে ফটো ভিডিও অ্যালাউ নেই, তার জন্য আর ভিডিও করলাম না। এই সাইডে, এই সাইডে তোমাদেরকে দেখায় প্রচুর মানুষের ভিড় দেখতে পাচ্ছ, দারুণ লাগছে কিন্তু জায়গাটা। বাকি বন্ধুরা কোথায় আছে দেখি, ওই যে ওইখানে আছে। পুজো দেওয়ার সমস্ত কিছু দোকানেই উপরে আছে। এই যে দেখতে পাচ্ছ মিক্সচার, বাকি কিছু খাবার খাবার জিনিসও অনেক কিছুই আছে। তো বন্ধুরা এখান থেকে কিন্তু চারটা পাহাড় দেখতে পাওয়া যাচ্ছে চূড়াগুলো আর কি। এই যে এই সাইডে একটা আছে, এবং এই যে যে মন্দিরটা, এটাই আমরা একটাই উঠে আছি পাহাড়ে, এবং এই সাইডে আরেকটা আছে, এবং ওই সাইডে একটা, মানে চারটা পাহাড় আছে। আর খুবই সুন্দর লাগছে দেখতে পাচ্ছ জায়গাটা, মানে এখান থেকে ভিউটা জাস্ট একবার দেখো, তোমাদেরকে দেখাচ্ছি নিচের ভিউটা। এই যে নিচে দোকান বসেছে দেখতে পাচ্ছ, এটা নিচের দোকানগুলো একবার দেখো, এখানে অনেকেই দোকান বসেছে, অনেক দোকান। আর এইখানে পুজো দেওয়ার জন্য এত ভিড়, ওই সাইডে পুজো দিচ্ছে এবং ফটো তুলছে। দারুণ জায়গা কিন্তু, সত্যি অসাধারণ জায়গা, খুব সুন্দর লাগছে জায়গাটা। তো বন্ধুরা এখন চলে এসেছি জয়চণ্ডী মাতার যে মন্দিরটা, তার পিছনটাই দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মন্দিরটা, এবং এই পিছন দিকে এসেছি। এবং এই সাইডে আছে দেখতে পাচ্ছ দুটো পাহাড় বড় বড়, ওই যে দূরে দেখতে পাওয়া যাচ্ছে। এবং এইখানে আছে একটা ছোট চূড়ো, মানে মোট আছে সাতটা পাহাড় আছে, একটা ছোট এবং ছোটা হচ্ছে বড় বড়। এবং এই সাইড থেকে ভিউ পয়েন্ট একবার দেখো, দারুণ লাগছে কিন্তু জায়গাটা, প্রচুর মানুষ ফটো তোলার জন্য ভিড় জমাচ্ছে, দারুণ জায়গা। হয়তো মানে ক্যামেরায় কতটা কি ভালো লাগছে তোমাদের জানি না, কিন্তু এখানকে এলে অবশ্যই ঘর মানে বাড়ি যেতে মন করবে না, দারুণ লাগছে কিন্তু জায়গাটা দেখতে পাচ্ছ। উপর থেকে ভিউটা একবার দেখো, তোমাদেরকে দেখাচ্ছি ভালোভাবে। এই যে ওই দূরে যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে ছোটো একটা চূড়ার মতো, এবং এই সাইডে আছে বড় চূড়োগুলো, এই যে এইটা একটা, ওইটা একটা। এবং এই থেকে ভিউটা চলো তোমাদেরকে দেখাই এই সাইডে কীরকম লাগছে নিচ দিকে। তো বন্ধুরা এখন যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটা হচ্ছে জয়চণ্ডী পাহাড়ের যে যেখানে জয়চণ্ডী মাতার মন্দিরটি আছে, সব থেকে ওই পাহাড়টার উঁচু জায়গার মধ্যে এখন দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে সব থেকে উঁচু জায়গাটা। এবং এইখান থেকে চারিদিকটা একবার দেখো, দারুণ কিন্তু লাগছে। এই যে জয়চণ্ডী মাতার মন্দিরটা এটা, এই যে আস্তে আস্তে কিন্তু ভিড় কিন্তু আরও বাড়ছে, মানুষের ভিড়। এই যে ভিউটা জাস্ট একবার দেখো, এখানে কিন্তু দারুণ লাগছে জায়গাটা, মানে বাড়ি যেতে মনে করছে না, এত সুন্দর জায়গা, খুব সুন্দর লাগছে জায়গাটা। আর প্রচুর মানুষের ভিড়, তাহলে তো বুঝতেই পারছো আরও কত সুন্দর লাগবে। চারিদিকে দেখতে পাচ্ছ মানুষ দেখতে পাওয়া যাচ্ছে, কোনোখানে ফাঁকা নেই, যেগুলো উঠতে পারছে না কেউ সেইখানটা ফাঁকা আছে, বাকি যে জায়গাগুলো সেইখানে চারিদিকে কিন্তু মানুষ দাঁড়িয়ে আছে। তো বন্ধুরা এখন পাহাড়ের থেকে নিচে নেমে গেছি, এবং এই সাইডে একটা পাহাড় আছে, এইটা ওঠার কিন্তু রাস্তা নেই, মানে রাস্তাটা একদম রিক্সের রাস্তা। তো দেখি যদি সময় আছে, বন্ধুরা যদি বলে যে এই পাহাড়ে উঠবো তাহলে উঠবো, নাহলে কিন্তু উঠবো না, মানে বাড়ি যেতে হবে যেহেতু। চলো এখন এইটা একটু ঘুরে আসি কাছের থেকে, যেয়ে পরে এই যে এখানে উত্তম দা আছে, চলো এখন যাচ্ছি দুজনে এই সাইড দিকে। এটা যে রাস্তা কিন্তু নেই, মানে রিক্সের একটু রাস্তাটা ওঠার জন্য, উপরে উঠলে কিন্তু রিক্স আছে প্রচুর।
আর আর কিন্তু সময়ও নেই হাতে বাড়ি যাওয়ার জন্য, তাহলে বাড়ি যেতে হবে। তাহলে দেখি আপাতত উঠি উপরে। এই যে এই সাইড দিকে যে পাহাড়ের দিকে এখন যাচ্ছি, এটা হচ্ছে মেন যে গেটটা, এটা হচ্ছে প্রবেশ পথটা পাহাড়ের দিকে যাওয়ার। তো এখানে দেখতে পাচ্ছ সিঁড়ি করা হয়েছে কিছু দূর, এবং এই যে এটা প্রবেশ পথটা, এখানে একটা মেন গেট করা হয়েছে। দেখি
আমার খারাপ হবে না।
দেখি মোটামুটি কিছু দূর ওঠা যায় কি, হাতে যেহেতু সময় নেই, বাড়ি ফিরতে হবে। দেখি যদি বন্ধুরা বলে যে উঠবো। আসলে এই পাহাড়টায় ওঠার মানে রাস্তা নেই, রাস্তাটা একটু রিক্সের রাস্তা, মানে একদম কি বলবো। দেখতে পাচ্ছ কেমনভাবে নামছে, চলো একটু দেখানো, যদি দেখাতে পারি চেষ্টা করবো তোমাদেরকে দেখানো কিভাবে নামছে পাহাড়টার থেকে। তো বন্ধুরা এর পাহাড়ে ওঠার কিন্তু রাস্তা কোনো নেই, এইভাবে পাথরে পাথরে উঠতে হবে। এবং এই রাস্তাটা চলে যাচ্ছে জিয়াড়া মেছাড্ডি, এবং ওই সাইডে একটা কালী মন্দির আছে। দাদারা বললো এখানে লোকাল যে দাদারা আছে, এই যে এই দাদারা বললো এই সাইডে একটা কালী মন্দির আছে। এবং দাদা গ্রামগুলোর কী নাম? এই সাইডে দুটো গ্রাম আছে, জিয়াড়া আর মেছাড্ডি। মেছাড্ডি এই যে এই রোডটা চলে যাচ্ছে ওইদিকে, হ্যাঁ নন্দগড়া,
এটা নন্দুয়াড়া, নন্দুয়াড়াতে আছে জয়চন্ডী, নন্দুয়াড়াতে।
নন্দুয়াড়া।
হ্যাঁ, এটা
তো এই জায়গাটার নাম হচ্ছে নন্দুয়াড়া। এবং এদিকে যে পাহাড়ের দিকে ওঠার রাস্তাটা এরকম রাস্তা দেখতে পাচ্ছ, পাথরের উপরে হয়ে উঠতে হবে, মানে প্রচুর রিস্ক, মানে নিজের রিস্কে উঠতে পারো। অনেকেই উঠছে কিন্তু বন্ধুরা বলছে উঠবো না, কিন্তু আমার একটা ওঠার মন আছে, কিন্তু হাতে সময়ও নেই, বাড়িও ফিরতে হবে। তো বন্ধুরা বাকি বন্ধুরা সব নিচে আছে, এখন আমি যাচ্ছি এই পাহাড়টার যে রাস্তাটা তোমাদেরকে হাফ দেখাবো কীরকম কী রাস্তাটা, চলো দেখাই, বুঝতে পারবে তাহলে কীরকম রিস্ক মানে পাহাড়টায় ওঠা। কিন্তু উঠছে অনেকেই, কিন্তু খুব সাবধান, মানে এটা কিন্তু প্রায় কিন্তু কেউ আসেইনি, কিছু কিছু মানুষ আসছে হয়তো। চলো দেখাই তোমাদেরকে রাস্তাটা একবার, দেখো কীরকম ভয়ানক রাস্তা। এটা তো তাও অনেক সহজ এই রাস্তাগুলো, ওইখানে যে সব থেকে খতরনাক যে রাস্তাটা তৈরি হচ্ছে ওইখানে। চলো পাহাড়ের উপরে, মানে যে পরে পাহাড়ের উপরে যেতে হবে, মানে স্লিপ করে গেলে একদম নিচে। চলো দেখাচ্ছি রাস্তাটা। হ্যাঁ হ্যাঁ অনেকটা উঠে গেছি। রাস্তাটা একবার দেখো, এইখান থেকে কিন্তু খতরনাক রাস্তা শুরু হয়ে গেছে। হ্যাঁ এই পাহাড়টায় উঠতে হবে, এই পাথরটাতে, এটা দেখতে পাচ্ছ অনেকটা উঁচুতে। দেখি উঠি, উঠে গেছি এই পাথরটার উপরে উঠে গেছি অনেক কষ্ট করে। আহ এদিকে রাস্তাটা একবার দেখো, এই যে রাস্তা পুরো একদম জঙ্গল। হ্যাঁ এদিকে মানে কেউ তো উঠতে পারে না, কিছু কিছু মানুষ উঠে, তার জন্য এই রাস্তাটা করা আছে। দেখতে পাচ্ছ এটা গেছে।
এই যে একবার রাস্তাটা দেখো, দেখো রাস্তাটা দেখো, ওঠার রাস্তাটা কীরকম। এই যে এখানে উপরে উঠি তারপর কথা হচ্ছে। তো বন্ধুরা পাহাড়ে হাফ উঠে গেছি এবং এইখান দিয়েই কিন্তু যে রাস্তাটা তৈরি হচ্ছে খতরনাক, যে রাস্তাটা ভয়ানক, মানে একটু স্লিপ হলে বুঝতে পারছো। এখানে কিন্তু অনেকেই আসেনি, কিছু কিছু মানুষ আসছে, উপরে উঠছে কষ্ট করে, দেখতে পাচ্ছ নামছে, দেখো কীভাবে বসে বসে নামছে। এই যে দেখতে পাচ্ছ দাদারা যে উঠেছে তারা কীভাবে নামছে একবার দেখো। মানে এখানে কিন্তু ওঠার কোনো রাস্তা নেই, এভাবেই তোমাদেরকে উপরে উঠতে হবে। এই যে দাদারা উঠে পড়ে হয়তো নেমেছে, দাদারা বলছে এভাবেই কিন্তু উঠতে হবে। এই যে এভাবে দাদারা নামছে দেখতে পাচ্ছ বসে বসে, মানে ওঠার তো হয়তো সহজ কর্মত করে তুমি উপরে উঠে যাবে, কিন্তু নামার সময় কিন্তু প্রচুর রিস্ক, বুঝতে পারছো। আর বাকি বন্ধুরা আছে এখানে নিচে আছে বাকি বন্ধুরা। ওই যে দেখতে পাচ্ছ ওইটা হচ্ছে মেন গেটটা এই পাহাড়ের দিকে আসার। এবং এরপর নিচের দিকে নামবো, এদিকে আর উঠছি না, এদিকে যেহেতু বন্ধুরা বারণ করলো উঠতে পাহাড়ের উপরে, এখন হাতে সময়ও নেই, যেহেতু বাড়ি ফিরতেও হবে। তো চলো এখন যাবো বাড়ির দিকে। এই যে দেখতে পাচ্ছ এই সাইডে যে মেন গেটটা এবং এই সাইডে যে মেলাটা বসেছে, আর এর দিকে উপরে উঠবো না, দেখতে পাচ্ছ এইভাবেই কিন্তু তোমাদেরকে উঠতে হবে, আর কোনো রাস্তা নেই। এই যে দাদারা দেখতে পাচ্ছ বসে বসে নামছে, এই যে দাদা হাই করছে দেখতে পাচ্ছ। তো বন্ধুরা পাহাড় থেকে এখন নিচে নেমে গেছি, আর পুরো জায়গাটা ঘুরে তোমাদেরকে দেখালাম, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাও। আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই। আর এই মেলাটা পুরো ছ তারিখ পর্যন্ত থাকবে এবং তারপর উঠে যাবে মেলাটা। তোমরা তাড়াতাড়ি চলে এসো যারা যারা এখন এই জয়চন্ডী পাহাড় দেখতে আসোনি, খুবই সুন্দর জায়গা, দারুণ জায়গা। আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, বাই। এই যে দেখতে পাচ্ছ দাদারা জিনিসপত্র সব কিনছে, প্রচুর দোকান বসেছে দু সাইডে। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।